এদেরকে আমি জুতা দিয়ে পিটাই, তারপর এদের লজ্জা শরম হয় না, প্রতিটা ভিডিওতে এসে এরকম কমেন্ট করবেই। যোগ্যতা থাকলে নাকি বাপের টাকায় আসতাম। তোর যদি এতই যোগ্যতা থাকে তুই বাপের টাকায় আসবি কেন? তুই নিজের টাকায় আসবি। তুই জন্মের পরে নিজের টাকায় চলবি, জন্মের পরে নিজের টাকায় খাবি। তোর আম্মু তোর বাপের টাকায় খায় কেন? তোর যদি এতই যোগ্যতা থাকে তুই বাপের টাকায় আসতে যাবি কেন? যোগ্যতা থাকলে তো নিজের যোগ্যতা থাকা উচিত, তাই না? নিজে সবকিছু করবি। যেহেতু একদম মার পেটের থেকে বের হয়েছিস তখন থেকে নিজের যোগ্যতায় চলবি। বাপের টাকার এত বড়াই দেখোস কেন? বাপের টাকা বাপের টাকা, তোর টাকা তোর টাকা, তোরটা নিয়ে তুই বড়াই দেখা মানুষের কমেন্ট করতে আসবি। আর আমাদেরকে বিয়ে দিছে জামাইয়ের টাকায় চলার জন্য, জামাইয়ের টাকায় ভাব দেখানোর জন্য। এখন আবার বলে এটা রিপ্লাই দিছি, তারপরে বলে হ্যাঁ জামাইয়ের টাকা দেখে টাকা দেখে যদি বিয়া না বসে তাহলে কি তোর মতো ফকিন্নির কাছে বিয়া বসবো?
টাকা
মানুষের যায় দেখ কোনো মেয়ে তোর পাত্তাও দিবে না। এই জন্য এরকম করে জেলাস ফিল করে মানুষের উল্টাপাল্টা কমেন্ট করস। আর হ্যাঁ, তোর মা বোন তারপর সবকিছুরে তো ফকিন্নির কাছে বিয়ে দিছস, এই জন্য টাকাওয়ালা মানুষ দেখতে পারস না, বা টাকাওয়ালা মানুষ যে হয় এটা জানোসই না।
পৃথিবীর
সকল বাবা মা চায় তার মেয়ে ভালো পাত্রের কাছে যাক, যোগ্য পাত্রের কাছে যাক, একটু স্বাভাবিক জীবনযাপন করুক, উন্নত জীবনযাপন করুক। আর তোর মতো ফকিন্নি, তোর মতো ফকিন্নির কাছে তো কোনো মেয়েই বিয়ে দিবে না মানুষে। এর থেকে রিক্সাওয়ালার কাছে মেয়ে বিয়ে দিলে সুখে থাকবে, ভালো থাকবে। তুই তো একটা আস্তা ফকির কইলেও ফকিরের অপমান হয়, কারণ তুই তো একটা মূর্খ।
তরে
মূর্খ না হলে তুই এভাবে কিভাবে কমেন্ট করস যে বাপের টাকা আইসা ভাব ধরতে, বাপের টাকা আসলে নাকি যোগ্যতার প্রমাণ হয়।
তার মাঝখানে আরেক ভুড়িওয়ালা টাকলা, সে আবার বলে আমার জামাই নাকি বুড়া, বুড়া জামাই দেখে বিয়ে বসছি যাতে ইতালি আসতে পারি। আরে তুই আগে নিজের দিকে তাকা, তুই তো টাকলা, তুই তো ভুড়িওয়ালা, তোর কাছে তো কোনো মেয়েই আসবে না। তুই আগে নিজের চিন্তা কর, তুই বিয়ে করতে পারবি কিনা ভবিষ্যতে। নিজে এতবার একটা পেট নিয়ে ঘুরোস আর মাথায় নাই চুল, আবার মানুষের বলস বুড়া, তাই না? আগে নিজে তাকা, তারপরে দেখ। তোর থেকে আমার আব্বা অনেক জুয়ান আছে। সরি টু সে, আমি এইভাবে কাউকে বলতে চাই না, কিন্তু বাধ্য করে আমাকে সবগুলো ভিডিওতে এরকম দুই একটা ফাজিল মার্কা লোক এসে এরকম কমেন্ট করে যে আমি নাকি টাকা দেখে বিয়ে বসছি, তারপরে হলো ইতালি আসার লোভে বিয়ে বসছি।
যদি আমি
এরকম করিও তাতে তোদের সমস্যা কোথায়? মানে এটা মানতে চায় না। রিজিক হলো আল্লাহর কাছে, আর বিয়ে মৃত্যু এগুলো সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ যার সাথে যার বিয়ে লিখে রাখছে তার সাথেই তার বিয়ে হবে, হোক সেটা রিক্সাওয়ালা গরিব আর কি বা আম্বানির ছোট ছেলে বা বড় ছেলে। আচ্ছা, তোর যদি এতই ক্ষমতা থাকে তুই আম্বানির মেয়েকে বিয়ে করে দেখা।
তো
যদিও মানুষ টাকা দেখে বিয়ে বসে বা বড়লোক দেখে যদি বিয়ে বসতে পারতো, রিজিকে যদি না থাকতো, তাইলে তুই একটা বড়লোক মেয়েকে বিয়ে করে দেখা বা বড়লোক ছেলেকে বিয়ে করে দেখা, দেখি তো কত পারস, মানে কত ক্ষমতা, কত যোগ্যতা তোর, তা তো পারবি না।
আজকে
আজকে তো তাও ছাইরা দিলাম। নেক্সট টাইম আমার ভিডিওতে যেই সব ধরনের কমেন্ট করবে যে জামাই ভিসা ইটালি আসছে, জামাই টাকা দেখে আসছে, আমার জামাই বুড়া, একদম দিব। মানে আজকে তো তাও হালকার উপরে ঝাপসা করে দিলাম, তারপরে বুঝবি আমি কি জিনিস।
আমার
জামাই বুড়া হলেও আমার জামাই, আমার জামাই জোয়ান হলেও আমার জামাই, আমার জামাই তো আর তোদেরকে দিয়ে দিব না, তাই না? আর আমার জামাই টাকা থাকলেও আমার জামাই, আর টাকা না থাকলেও আমার জামাই। আমার জামাই টাকা থাকলেও তোদের দিব না, না থাকলেও তোদের কাছ থেকে আমি টাকা নিতে যাব না।
তো এগুলো কথা বলে কোনো লাভ নাই। যাই হোক, এসব ফাজিল মার্কা মানুষকে যত ইগনোর করতে চাই কিন্তু দুই একটা ভিডিওর সামনে আইসাই পড়ে, তাদেরকে এরকম ওয়াশ করতে হয়। ওয়াশিং মেশিন ছাড়া একদম হাতে ধুইতে হয়। আমার মনে হয় ওদের মাথায় সমস্যা আছে, না তো ওদের মানসিক কোনো সমস্যা আছে, যারা বলে জামাই ভিসায় ইতালি আসছে, জামাই ভিসা এই করছে, জামাইয়ের টাকা দেখা ভাব ধরে। আসলেই তোদের মাথায় সমস্যা, তোদের পারিবারিক কোনো শিক্ষা নাই। শিক্ষা থাকলে কখনো এসব কথা বলতি না আর কি। কারণ হাজবেন্ড তার বউকে তার ফ্যামিলিকে চালাবে, এটাই তো স্বাভাবিক। তোরা মনে হয় এগুলো দেখা বড় হস নাই যে পরিবার কিভাবে চালাইতে হয় আর পরিবারের দায়িত্ব কিভাবে নিতে হয়। তোদের বাবা তো তোর মায়ের দায়িত্ব কখনো মনে হয় নেয় নাই, তোর মা মনে হয় মানুষের কাছ থেকে হাত পাইতে পাইতে নিয়ে নিয়ে চলছে, এই জন্য ওইগুলো দেখা বড় হয়েছে। আর তুই তো মনে হয় কোনো মেয়ের দায়িত্ব নিতে পারবি না, কখনো কোনো ফ্যামিলি বানাইতে পারবি না, এই জন্য মানে তোর ভিতরে এসব ধারণা।
আর
কথায় কথায় বলস না কি যোগ্যতা আছে ইউরোপ যাওয়ার, জামাই বিষয় গেছস দেখায় নিজের যোগ্যতায় যা। আমরা যে জামাই বিষয়ে আসছি এটাই আমাদের যোগ্যতা। কয়জন পারে জামাইয়ের বিষয়ে ইউরোপ আসতে? আর আমাদের জামাইরা আমাদেরকে কত ভালোবাসে যে একদম বিয়ে করে ইউরোপ নিয়ে আসে, তাহলে বোঝ আমাদের কত যোগ্যতা আর আমাদেরকে কত ভালোবাসে।
আচ্ছা
যাই হোক, আজকে আর বেশি কিছু বললাম না, এইগুলার জন্য পুরো মাথার রোদান নষ্ট হয়ে থাকে। এই ভিডিওটা চাইছিলাম সুন্দর একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও এডিট করে ছাড়বো, কিন্তু এদের জন্য মানে আমার মাথাটা পুরো কালকে রাতে থেকে খারাপ করে দিছে। এইগুলা যদি শিক্ষা হয়ে থাকে আর কখনো আমার ভিডিওতে এসব কমেন্ট করবি না। আর যে এরকম ধরনের কমেন্ট করবি তার একদম ফেস সহ পোস্ট করে তারপরে আমি আমার পেজে ছাইরা দিব, তারপর দেখবো তুই কত জুয়ান আর কত স্মার্ট।
ছবি
যাই হোক, আমরা এখানে একটু ঘুরতে আসছিলাম। আর ইতালিতে ডিসেম্বর মাসে এরকম সুন্দর করে পুরো শহর সাজানো হয়, সব এরিয়াতে সব জায়গায় খুব সুন্দর করে এরকম সাজানো হয়। তো নুসাইবাকে নিয়ে গেছিলাম একটু ঘোরানোর জন্য, দেখানোর জন্য। তো এখানে আমরা ট্রেনে উঠে পড়ছি আর কি। এখানে রাস্তা দিয়ে সুন্দর করে এটা নিয়ে একটু চক্কর দেয় আর কি, পুরো শহর যেগুলো যেগুলো সাজাইছে ওগুলো দেখায়। মাত্র তিন ইউরো করেছিল পার পার্সন আর কি। তো আমরা দুইজন উঠছি, আমি আর নুসাইবা, ছয় ইউরো নিছে। এই তো এখানে কিন্তু বড় বড় মানুষ, ছোট বাচ্চা সবাই এনজয় করে এরকম। তো নুসাইবা ঘুরে ঘুরে দেখতেছিল সবকিছু।
মনে হয়
হয় যে একটা বিয়ে লাগছে আর কি, বিয়ে বিয়ে একটা ফিল হয়, এরকম সুন্দর করে কালারিং লাইট দিয়ে পুরো শহর লাইটিং করা হয়, এরকম সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস বানানো হয়।
এত
রুড বিহেভ করার জন্য আমি সত্যি দুঃখিত, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এটাই উপযুক্ত।